লাটভিয়া কেমন দেশ? চলুন আমরা লাটভিয়ার দেশটি সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। লাটভিয়া উত্তর ইউরোপের ছোট একটি দেশ। রিগা বৃহত্তম শহর, প্রধান বন্দর ও রাজধানী। লাটভিয়া বাল্টিক সাগরের পূর্ব উপকূলে অবস্থিত। লাটভিয়াতে বারো হাজারের মতো নদী ও প্রায় তিন হাজার স্রোত আছে। মাত্র পঁচিশ পার্সেন্ট এলাকা কৃষিকাজের উপযোগী। প্রাচীন কাল থেকে বাল্টিক সাগরের তীরের দেশটি ইউরোপীয়দের জন্য ছিল বেশ আকর্ষণীয়। আয়তন বাংলাদেশের চেয়ে অর্ধেকেরও কম, চৌষট্টি হাজার পাঁচশত উননব্বই বর্গ কিলোমিটার। লোকসংখ্যা তেইশ লাখের মতো, তাও আবার চার থেকে পাঁচ লাখের মতো নাগরিক পৃথিবীর নানা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ছোট দেশটিতে বিশটিরও বেশি রাজনৈতিক দল রয়েছে। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী, তাকে মনোনয়ন দেন প্রেসিডেন্ট। এক কক্ষ বিশিষ্ট সংসদের সদস্য সংখ্যা একশো, তারাও চার বছরের জন্য নির্বাচিত হন। দেশটি ছাব্বিশটি জেলায় বিভক্ত, রয়েছে সাতটি শহর। উনিশশো একানব্বই সাল থেকে দেশটি সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে এসে স্বাধীন রাষ্ট্র হিসেবে পুনর্যাত্রা করে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য লাটভিয়া পাড়ি জমান। প্রতি বছর লাটভিয়াতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। ভাষা লেটভীয় ও রুশ, মুদ্রার নাম লাটস, ইউরোও চলে। লাটভিয়াতে মাত্র হাজার খানেক মুসলমানের বাস। ইউরোপের এই ছোট্ট দেশে মাত্র তিনজন নারী বোরকা পরিধান করত। দেশটিতে বোরকা পুরোপুরি নিষিদ্ধ করা হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে। লাটভিয়ায় নয়, দুই হাজার এগারো সাল থেকে ফ্রান্সে হিজাব নিষিদ্ধ রয়েছে। বাংলাদেশে কোনো লাটভিয়া দূতাবাস না থাকায় ভিসা নিতে হলে আপনাকে যেতে হবে চীন কিংবা জার্মান এম্বাসিতে। লাটভিয়ার জীবনযাত্রা ও পড়াশোনার খরচ ইউরোপের অন্য দেশের তুলনায় কম। টিউশন ফি নির্ভর করে ইউনিভার্সিটি ও সাবজেক্টের উপর। লাটভিয়ার তিন লক্ষ নাগরিকত্বহীন মানুষ রয়েছে। লাটভিয়াতে প্রায় সত্তরটির মতো সংবাদপত্র রুশ ভাষাতে প্রকাশিত হয়। এছাড়াও আছে অনেকগুলো রুশ টেলিভিশন চ্যানেল ও বেতার কেন্দ্র। আর লাটভিয়ার শিক্ষা ব্যবস্থার প্রায় ত্রিশ পার্সেন্ট ছাত্রের শিক্ষার মাধ্যম রুশ ভাষা। তেরোশো শতক থেকে লাটভিয়া ক্রমান্বয়ে জার্মানি, পোল্যান্ড ও রুশদের দ্বারা শাসিত হয়। লাটভিয়ার রাজধানীতে একটি মসজিদ আছে, তবে নামাজ পড়তে তেমন কেউ আসে না। তাছাড়া দূর থেকে দেখলে চেনার কোনো উপায় নেই মসজিদটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।